হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আপনারা সবাই জানেন আমি দুদিনের ছুটি নিয়ে এসে গেছি দীঘা, আর মানে ধেউসাগরে আমি এখন স্টে করেছি। তো ধেউসাগরে মেনলি হচ্ছে এই পার্কটা। তো চলুন তাহলে একটু ভেতরে যাওয়া যাক, ভেতরে দেখাই আপনাদের এই পার্কে কি আছে, কেন ঢেউসাগরটা ফেমাস দীঘাতে। তো এই দেখুন, এইটা হচ্ছে ঢেউসাগর। তার আগে আমি একটু বলে দিই, নিউ দীঘা আর ওল্ড দীঘা তো সবাই জানেন, আর এটাও জানেন যে এই দুটো জায়গায় প্রচণ্ড ভিড় হয়। আর ঢেউসাগর এমন একটা জায়গা, মানে একটুখানি just 5 minutes walking distance from New Digha. এইখানে হচ্ছে সেরকম কোনো ভিড় নেই, আর হোটেলসগুলো কিন্তু বেশ ভালো। আপনারা সব রকমের রেটসেরই হোটেল পেয়ে যাবেন। বাট আমি যে হোটেলে আছি সেই হোটেলের রেটটা আপনারা সবাই জানতে চেয়েছেন। তো সেই হোটেলের রেট স্টার্টিংই হচ্ছে 3000 টাকা থেকে শুরু। তো এই দেখুন, আমি এখন ঢেউসাগরের পার্কে চলে এসেছি, আর এইটা ফুলের বাগানের পাশ থেকেই আমি যাচ্ছি, এত সুন্দর লাগছে। আর এইখানে মেনলি হচ্ছে এই পার্কটা এতটাই বড়, এতটাই স্পেশিয়াস। তো এখানে দেখুন সব রকম রাইডস আছে, বড় থেকে ছোটদের। ছোটদেরও দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা ব্যাটারি কার চালাচ্ছে। আর এইখানে দেখুন ওয়েট সুইং হচ্ছে। তো চলুন তাহলে ওই সাইডটায় যাওয়া যাক, ওই দিকটায় যাই যেখানে ওয়েট সুইং হচ্ছে। তো আর এখানে দেখুন বাচ্চারা কি সুন্দর খেলছে, কি দারুণ লাগছে না। জায়গাটা না বিশাল বড়, আর পুরো জায়গাটা এত সুন্দর, ইভিনিংটা কিন্তু দারুণ কাটবে বন্ধুরা, বিশ্বাস করো। এই দেখো, এইটা কিন্তু আমার না খুব ইচ্ছা ছিল যে আমি এইটায় উঠবো, কিন্তু বয়স হচ্ছে তো, যদি কোমর টোমরে যদি লেগে যায়, ওই জন্যে আর চড়িনি। ইয়ার্কি মারলাম, আসলে আমি খুব ভয় পাই, তাই আমি আর চড়িনি। আর এই যে এই ট্রেনটা দেখছেন, এটাও হচ্ছে জাস্ট শোয়ের জন্যে। আর এই দেখুন, এই হচ্ছে জায়গাটা, দারুণ লাগছে। এইগুলো হচ্ছে সব এক একটা রাইড, বাট আমি এই রাইডগুলো মেনলি আমি চড়ি না, কারণ হচ্ছে আমার খুব ভয় লাগে। তো আমি যেগুলো চড়ি, তো আমি সেগুলো অলরেডি রাইডগুলো আমি চড়ে নিয়েছি। আর এই হচ্ছে জায়গাটা, কি সুন্দর দারুণ লাগছে। আর সব সময় একটা মিউজিক ব্যাকগ্রাউন্ডে প্লে হচ্ছে। আর এইখানে সত্যি কথা বলতে না, যারা ভিডিও ক্রিয়েটার্স, আমি বলবো এই জায়গাটা হচ্ছে পারফেক্ট জায়গা তোমরা রিলস ভিডিও বানানোর জন্যে। যারা এখানে আসোনি তারা কিন্তু এইখানে এসে রিলস ভিডিও ফটোশ্যুট দারুণ হবে বন্ধুরা, বিশ্বাস করো দারুণ হবে। তোমরা জাস্ট আর কিছু না ভেবে চলে এসো। আমি সন্ধেবেলায় এসছি বলে আমি বোঝাতে কতটা পাচ্ছি আমি জানি না, বাট নিজের চোখে দেখা তো দারুণ দারুণ। ইনফ্যাক্ট আমি তো এখানে ডাবল সাইক্লিংও করেছি, আমি আর আমার হাজব্যান্ড মিলে।
মানে দারুণ জায়গায়। সত্যি কথা বলতে গেলে ওভারঅল আমি তো পুরো A1 বলবো। তো আর কি ভাবছো, দুদিনের ছুটি নিয়ে আর বেশি সময় না নষ্ট করে এইখানে চলে এসো। তোমরা তো অনেকেই দীঘায় ঘুরতে গেছো, নিউ দীঘায় থেকেছো, ওল্ড দীঘায় থেকেছো। আমি বলবো একবার ধেউসাগর এসে থেকে যেও। তো চলো তাহলে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। টিল then তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।